চালু করব, চালু করার সাথে সাথে এই যে প্রথম টাইমারটা চলতে থাকে, টাইমারটা দশ সেকেন্ড চলার পরে কোনো একটা প্রোডাক্ট যদি কনভেয়ার বেল্টে থাকে, বেল্ট থেকে এটাতে এসে ধাক্কা খায়, তো ধাক্কা খায় তখন এটা দশ সেকেন্ডের জন্য অফ হয়ে যাবে এবং দশ সেকেন্ড আমার এই টাইমারটি চলবে। আসসালামু আলাইকুম। মোটর কন্ট্রোলিং এর ধারাবাহিক পর্বে আজকে আমরা শিখলাম দুটি লিমিট সুইচের মাধ্যমে টাইমারের সাহায্যে নির্দিষ্ট সময় পর পর মোটরকে কিভাবে ফরওয়ার্ডে এবং রিভার্সে চালাতে হয়। এখানে সম্পূর্ণ কানেকশনটা আমরা কন্ট্রোলিং যেটা আছে কন্ট্রোলিংটা আমরা সেট আপ করেছি সিঙ্গেল ফেজের মাধ্যমে এবং মোটরটি চলবে থ্রি ফেজের মাধ্যমে, যার কারণে আমাদের সার্কিটটা দেখতে একটু জটিল হয়েছে। সার্কিটটা কিভাবে চলে সেটা যদি আপনাদেরকে একটু রান করে দেখাই। যখন আমি চালু করব, চালু করার সাথে সাথে এই যে প্রথম টাইমারটা চলতে থাকে, টাইমারটা দশ সেকেন্ড চলার পরে এটি প্রথম কন্ট্রাক্টরকে চালু করবে এবং সেটি মোটরটিকে ফরওয়ার্ডে ঘোরাবে। এই যে দেখতে পাচ্ছেন মোটরটি ফরওয়ার্ডে ঘুরতেছে। এখন আমি যদি এখানে যে লিমিট সুইচগুলো আছে, লিমিট সুইচটাতে পুশ করে বা কোনো একটা প্রোডাক্ট যদি কনভেয়ার বেল্টে থাকে, বেল্ট থেকে এটাতে এসে ধাক্কা খায়, তো ধাক্কা খায় তখন এটা দশ সেকেন্ডের জন্য অফ হয়ে যাবে এবং দশ সেকেন্ড আমার এই টাইমারটি চলবে। টাইমারের দশ সেকেন্ড হওয়ার পরে সেটি আবার অটোমেটিকলি রিভার্সে চলা শুরু করবে। এই যে দেখেন মোটরটি এখন রিভার্সে ঘুরছে। তো এই ছিল আমার আজকের শেখা। তো ধন্যবাদ Glorious Automation, ধন্যবাদ সবাইকে।